নমস্কার বন্ধুরা, আমি আবার আমার চ্যানেলে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আচ্ছা, যদি শীতকালে সর্দি কাশি ঠান্ডা লাগার হাত থেকে বাঁচার জন্য ডাক্তার বদ্যির শরণাপন্ন না হয়ে ঘরোয়া টোটকা দিয়ে সারিয়ে ফেলা যায় সর্দি কাশি, তাহলে কেমন হয়? তো সেই কারণেই আজকে আমি তোমাদেরকে দেখাবো খুব উপকারী আমলকির আচার, যেটা শীতকালে কিন্তু প্রত্যেকেই ঘরে বানিয়ে রাখতে পারো। তো তার জন্য প্রথমেই তোমাকে পরিমাণ মতো আমলকি নিতে হবে। সেগুলো গোটা অবস্থায় এক কড়াই জলের মধ্যে আমি প্রথমে দেখতেই পাচ্ছ সেদ্ধ বসাতে দিয়েছি। এবার আমলকি সেদ্ধ হবে, তো তারপরে সেদ্ধ করে নিয়ে আমি গোটা মশলাকে শুকনো খোলায় ভেজে, মানে গোটা জিরে, গোটা মৌরি, গোটা ধনে, শুকনো লঙ্কা, মানে ঘরোয়া যে কটা মশলা তোমাদের ঘরে আছে সেই কটা দিয়েই তোমরা খুব সহজে বানিয়ে ফেলতে পারবে। তারপরে মিক্সিতে গুঁড়িয়ে নেবে। তারপরে সেদ্ধ আমলকিগুলোকে একটা থালার মধ্যে ছড়িয়ে একটু ঠান্ডা করে নেবে। তারপর হাতের সাহায্যে বীজগুলো বার করে ওগুলোকে ভালো মতন ছাড়িয়ে নেবে। ঠান্ডা করে নিতে হবে এই কারণেই, না হলে কিন্তু হাতে ছ্যাঁকা খেয়ে যেতে হবে। তো এবার একটি কড়াই নিতে হবে, তাতে পরিমাণ মতো সর্ষের তেল দেবে। তেল গরম হলে আমলকিগুলোকে ছাড়বে ভাজার জন্য। এবার আমলকিগুলো তেলে ছেড়ে বেশ খানিকটা তেলের মধ্যে নাড়াচাড়া করে নেবে। এই সময় গ্যাসের হিটটা কিন্তু হাইতেই রাখবে। তো আমি ভিডিওর মধ্যেই বলে দেবো কখন হাই কখন লোতে রাখবে, সেই অনুযায়ী তোমরা করবে। তারপরে দেখতে পাচ্ছ আমলকিটাকে আমি খুব ভালোভাবে তেলের মধ্যে দিয়ে ভালোভাবে সাঁতলে নিচ্ছি, ভেজে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এই হলুদের ব্যাপারটা বা মশলার পরিমাণ এগুলো কিন্তু নিজেরা বুঝে শুনে দেবে। আমার পরিমাণ ছিল 1 কেজি আমলকি, সেই অনুযায়ী আমি যে পরিমাণ হলুদ দিয়েছি, তোমাদের কম বেশি হলে কিন্তু হলুদের পরিমাণ, নুনের পরিমাণ সবই বাড়াতে কমাতে হবে। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটা দিয়েও খুব ভালোভাবে এবার আমি আমলকিগুলোকে আবার তেলের মধ্যে ফ্রাই করব, ভালো করে মজিয়ে নেব যাকে বলে। নুন দেওয়ার পর কিন্তু যে কোনো কিছুই একটুখানি নরম হয়ে আসে, যে কোনো অন্য কিছু ভাজার ক্ষেত্রেও। তো আমলকিটাও সেরকম আরো একটু নরম হয়ে এসেছে। এবার আমি দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এই লঙ্কার গুঁড়োটা তোমরা যারা ঝাল অতিরিক্ত পছন্দ করো না তারা স্কিপ করতে পারো, তবে আমরা একটু ঝাল পছন্দ করি বলে আমি লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি। লঙ্কার গুঁড়োটাও দিয়ে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্টই কিন্তু একটা একটা করে অ্যাড করবে আর খুব ভালোভাবে খুন্তির সাহায্যে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে মিশিয়ে নেবে। তো লঙ্কার গুঁড়োটা অ্যাড করার পরে দেখেছো কালারেও খানিকটা চেঞ্জেস এসেছে, আর আমলকিগুলো আরো বেশ খানিকটা মজেও এসেছে। তো এইখানে হচ্ছে ভালো করে তোমার কাজ হচ্ছে নেড়ে নেওয়া। তারপর আমি দেখতে পেলে দিয়ে দিলাম চিনি। একটা ওই মাঝারি সাইজের বাটির এক বাটির একটুখানি কম ভর্তি পরিমাণ আমি চিনি দিলাম। তো চিনিটা দিয়ে খুব ভালোভাবে আমি আবার নেড়ে নিচ্ছি।
চিনিটা দেওয়ার পরে কিন্তু চিনিটা খুব ভালোভাবে মেশাতে হবে, ক্রমাগত নাড়তে হবে। আর প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্ট দেওয়ার মাঝে আঁচটাকে কিন্তু তোমরা কমিয়ে নেবে, না হলে কিন্তু পুড়ে যেতে পারে, আর পুড়ে গেলে কিন্তু সব খাটনি বৃথা যাবে। তো আবারও চিনি দেওয়ার পরে আমি লো টু মিডিয়াম আঁচে ওটাকে নেড়ে নিলাম। তো আমার মনে হয়েছিল চিনি একটু কম হয়েছে, তো আমি পরে আরও একটুখানি চিনি অ্যাড করলাম। সেটা তোমরা একটুখানি ওই হাতার সাহায্যে হাতে ফেলে টেস্ট করে দেখে নেবে যে কম বেশি কি হয়েছে, সেই অনুযায়ী পরে অ্যাড করে দিতেই পারো, সেটা কোনো ব্যাপার না। তো আরও একটুখানি চিনি অ্যাড করেছি। তারপরে দেখেছো কিরকম মাখা মাখা হয়ে এসছে টেক্সচারটা। তো আর একটুখানি নেড়ে নিয়ে আমার এবার আসল কাজ, সেটা হচ্ছে ভাজা মশলাটা অ্যাড করা। ভাজা মশলাটা তোমরা যতটা মশলা করবে পুরোটাই অ্যাড করে দেবে এমন কিন্তু নয়। আমারও কিন্তু যতটা আমি ভেজেছিলাম, গুঁড়ো করেছিলাম ততটা লাগেনি, আমার পরিমাণ অনুযায়ী আমি দিয়েছি, তোমরাও সেটা পুরো প্রপোর্শন বুঝে দেবে। তো এবারে গুঁড়ো মশলা অ্যাড করার পরে আরো ভালোভাবে নেড়ে নেওয়া হচ্ছে তোমাদের কাজ। আর এই আচারটা হতে হতেই আমি তোমাদেরকে বলে রাখি, আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করবে। এই শীতকালের জন্য এটা খুবই উপকারী, আমি আগেও বলেছি। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবে না। তো দেখেছো পাচ্ছ, কথা বলতে বলতে আমার আচার হয়ে এসেছে। এবার আমি গ্যাসের আঁচ বন্ধ করে কড়াইটাকে ডাইনিং টেবিলে নামিয়ে এনেছি, খানিকটা ঠান্ডা করে নিয়েছি। তারপরে আমি একটি কাঁচের বয়াম নিচ্ছি, তার মধ্যে এটাকে ট্রান্সফার করছি। তো ঠান্ডা হওয়ার পরেই কিন্তু কাঁচের জারে ভরবে, নাহলে কিন্তু কাঁচ তো ফেটে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। তো আমার এই রেসিপিটা আশা করি তোমাদের ভালো লেগেছে। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, ধন্যবাদ।